আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আশুলিয়া হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের পরে আবার চলে আসলাম আশুলিয়া হাটে। তো আশুলিয়া হাটে আজকে কেমন গরু উঠছে আর কেমন দামে কেনা বেচা হয় সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা 2026 সালের জন্য কুরবানির গরু কিনবেন, ষাঁড় গরু বা বাছুর গরু কিনবেন, তারা ভিডিওটা ফলো করতে পারেন, কারণ এখানে আমরা গরুর যে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে চলুন দেখি আশুলিয়া হাটে কেমন গরু উঠছে আর কেমন দামে কেনা বেচা হয় আর কি কি গরু এখানে পাওয়া যায়। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। এটা হলো আশুলিয়া তুরাগ নদী, আর সামনেই কিন্তু ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই যে দেখেন। আর এখানে কিছু ট্রলার দিয়ে কিছু মানুষ আসে, আশেপাশে গুইটা বা ওই টঙ্গীর আশেপাশে যে এলাকাগুলো আছে সেই লোকগুলো কিন্তু এই ট্রলার দিয়ে আসে। এই যে দেখেন ছোটো ট্রলার দিয়ে। আর তুরাগ নদী যেহেতু বর্ষাকাল, একটা পানি কিন্তু সুন্দর পানি, আবার অন্য সময় পানি কালো থাকে, সমস্যা। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে তুরাগ অংশের যে বন্ধুরা, আপনারা এ হাটে কীভাবে আসবেন বলে দিতে হবে, একটু বলে দেই। যদি আবদুল্লাপুর থেকে আসেন তাহলে বিভিন্ন ধরনের বাস সার্ভিস আছে, মেক্সি আছে, আসলে স্মার্ট ক্লাসিক পরিবহন আছে, সেগুলোতে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া 20 টাকার মতো লাগবে। কামারপাড়া বা ওদিকে টঙ্গী যত এলাকা আছে সব আপনারা এই বাসযোগে আসতে পারবেন। যদি আপনারা মিরপুর থেকে আসেন সেক্ষেত্রে আলী পরিবহনে আসতে পারবেন। যদি অন্য পরিবহনে আসেন সেক্ষেত্রে আপনি নামবেন হলো দৌড় দৌড় নেমে আবার 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে এ হাটে খুব সহজে চলে আসতে পারবেন। আশুলিয়া হাটটি একটি ঐতিহাসিক হাট। এটা একসময় খুবই জমজমাট হাট ছিল। কালের বিবর্তনে হয়তোবা ওই হাটের জৌলুসতা অনেকটাই কমে গেছে, বাট গরু হাটটা এখনও, গরু ছাগলের হাটটা এখনও খুবই জমজমাট হয়। যেহেতু ঈদের পরের হাট, আজকে একটু জনসমাগম কম এবং গরু টরু একটু কম উঠছে। তারপর আমরা আজকে আপনাদেরকে গরু বন্ধুরা, হাট বসে সপ্তাহে শুধু একদিনই, বুধবারে। তো বুধবারে এখানে অনেক গরু ওঠে। আপনারা যারা 2026 উপলক্ষে কুরবানির গরু কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন তারা এই হাটে আসবেন এবং খুব সহজ দামে। আজকে হাট বা গরুর দাম খুবই কম ছিল। আপনারা যদি এই হাটে আসতেন তাহলে অবশ্য বুঝতে পারতেন।
দর্শক বন্ধুরা, এগুলোটা 50,000 টাকা, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। এমনি দাঁতছে মারছে না বড়? হ্যাঁ, এটা পালার জন্য কিনছেন না? পালবেন? হ্যাঁ হ্যাঁ। ভাই এটা কত টাকা কিনছেন ভাই?
এটা 1,30,000।
1,30,000 না? দর্শক বন্ধুরা, যে গরুটা 1,30,000 টাকা বিক্রি হয়েছে। এই যে দেখেন অস্ট্রেলিয়ান গরু, গরুটা ভালোই আছে, বড় আছে। 1,30,000 টাকা। দাঁতে কটা গরু আনছেন? কটা?
চারটে আনছিলাম ভাই।
চারটা আনছেন না? আইছেন কোন জায়গাতে ভাই, কোন এলাকায়?
আইসি ভাই বনগ্রাম, তাইছি ভাই সাভার থানায় আর কি, বনগ্রাম গোলাপ গ্রাম।
বনগ্রাম না? এখন রয়েছে কিন্তু এই গাড়িটা আর এইটা রয়েছে না, ওই সাতটা রয়েছে না?
এইটা রয়েছে আর ওই হাটটা রয়েছে ভাই, ওই
এখন দাম দর দেখে বিক্রি করে নিলে কত করে বিক্রি করবেন? কত করে চাইতেছেন দাম?
এটা ভাই চাইতেছিলাম 25 চাইছিলাম, লাস্টে 22 কেটে দিয়েছি।
আর
10 মাস হলে বেশি দিয়ে গেতাম ভাই। দাম কয় 90 95 100 কয় হাই, 10 হলে ভাই বেঁচে লাইতাম ভাই।
এক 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 10 মাস হইলে বেচালতেন না?
কারণ বহুত বহুত বাড়তি দেন লাগে এর লাগে ভাই।
হ্যাঁ, আপনি এই যে গ্রাম থেকে কিনা, এই যে এদিকে সব দেশি গরু, এক সাইজের গরু দেখেন।
গ্রামে।
এই যে কি অবস্থা, এটা কত নিছে? দাম চলতেছে। সব দেশি গরু 1,10,000, 15, 20 এরকম। সব দেশি গরু কিন্তু, এই যে দেখেন মধ্যম সারির গরুগুলো। প্রায় হাট আজকে একটু কিন্তু গরু কম আছে হাটে, কাস্টমারও কম, গরুও কম। আর এই যে এদিকটাতে এই যে দেখেন ছোট একটা গরু, অস্ট্রেলিয়ান। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কার গরু গিলা?
এই যে
ভালো আছেন না? এই যে তো কালা গরুটা কত দাম চাইতেছেন?
এই মামার
বেচা হয়ে গেছে না? কত পাচ্ছেন? 1,08,000 না? ও ভালো হয়েছে। আর এই যে সামনেরটা 1,20,000। এ ভাই এটা কত দিয়ে কিনছেন গো ভাই? 82,000 টাকা না? ভাই কোনটা নিছেন ভাই গরু?
টেনশন নাই।
ওই যে 82,000 ওইটা না? ওইটা আপনার না? সে দুইটা লাল গরু দেখেন, অনেক বড় গরু।
আমাকে গাঙের পানি গাঙের ডালা বোঝেন নাই।
এই ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
দুইটা কেমন দাম চাইতেছেন আজকে? গরু তো বড়ই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, তাই তাই না?
গরু তো বড়ই, গরু বড় দিয়েই তো বড় দেখা যায়।
আর ওইটা কত চাইতেছেন দাম?
চাইছি ভাই এটা 220, ওই একই দাম
220। আর ওইটা পাশেরটা? তাই না? কি ভাই নিব?
ভাই। নিব না নিব উপরে আল্লাহ পাক জানে আর ভাই জানে।
তাই কেমন আজকে দাম দর?
নেবার জন্যই তো আসলো।
কাস্টমারই তো না রে।
কম আজকে না?
হ্যাঁ
নিবেন না গরু?
তাহলে মিঠাই মুঠাই দেই ব্যাপারীরা কইয়া।
যদি 2.5 লাখেরটা যদি মনে করেন 2 লাখ 10-এ পায় নাহলে নিব, তাছাড়া নিত না।
হ্যাঁ, এই ভালো আছো তুমি? হ্যাঁ, এই যে এদিকে দেখেন ছোট বাছুর, আরো এগুলো দেশি বাছুর। আজকে রৌদ্র নাই, ভিডিও করা কষ্ট হইতেছে না। হ্যাঁ, 1000 আর 500 দিয়ে দেন, আর 500 দিয়ে দেন, পালবেন।
আচ্ছা দিবনি।
আর 500 দিয়ে দেন ভাই।
ওই যে দিছে।
ভাই আর কথা কেন না, বাদ দেন না, লইছে। দর্শক বন্ধুরা, এই গরুটা বাছুরটা 73,000 টাকা বিক্রি হয়েছে, যে অস্ট্রেলিয়ান বাছুরটা। এই যে এই ভাই নিচ্ছে অনেক দামাদামির পরে, ঠিক আছে, এখন টাকা পয়সা গুনে দিব। আর বাদ দেন, নেন নেন।
আর দি আগামী মাসে দিবি।
এই 73,000 টাকা ওই যে বাছুরটা বিক্রি হয়েছে।
কত দাম বাবা রে।
ভাইজান কোন জায়গাতে আইছেন ভাইজান?
আমার ওই যে গাড়ি বইটা লাগছে, দাও খবর দাও।
হ্যাঁ, এই থাপড় দেন, আর দেন, আর কথা কেন না, সবার।
দৌড়ি করো না, সেন্সিদা কাছাকাছি করো না। তুমি একজনই মানুষ, সাধু মানুষ হয়ে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
এই ওই মুরব্বী আবার ডাক দিছে, দিতে আইছি, ওখানে ফাইজলামি করিস না।
এদিকে সব বাছুর দেখেন, এই যে ভালো আছেন? বেচা কিনি করছেন তো একটা আজকে? এটা বাজার কম না? এই বাছুরগুলো 50, 60, 55, 40, 45 এরকমই তো দাম না? 40, 50, 45 এরকমই, তাই না? 60, ওগুলো 60 না? এই যে দেখেন এই সিরিয়ালে কিছু বাছুর আছে, দেশি বাছুর। আর এটা মনে হয় শাহিওয়াল জাতের, এই যে লাল এটা। ভাইরা ভালো আছেন? হ্যাঁ, এই শাহিওয়াল জাতের বাছুরটা কত দাম চাইতেছেন? কত? হ্যাঁ, 55 চাইছেন না? এই যে এই গরুগুলা কিন্তু সবটি শাহিওয়াল জাতের। এই যে লাল গরু, কালার খুব সুন্দর, একদম লাল কালার। আর এই যেগুলা দেশি, দেশি বকনা গরু, এই যে দেখেন। হ্যাঁ, তাই কয়টা আনছেন আজকে বাছুর?
পুরা ভাইরাল করে দিয়েছেন ভাইয়া।
তাই বাছুর কয়টা আনছেন আজকে? বেচছেন কয়টা? 5-6টা বেচা হয়েছে না? আর এই কয়টা আছে? বন্ধুরা, অন্যান্য দিনের চেয়ে আজকে গরুর দাম অনেকটাই কম আছে। আপনারা কোরবানি উপলক্ষে গরু কিনলে আসলে হাটে আসবেন, দাম দর করে আপনাদের পছন্দের গরুটি কিনবেন 2026 কোরবানির জন্য। তো আজকে বাছুর গরু থেকে সার, গাভী যত গরু আছে, ছাগল, আজকে দাম অন্যান্য হাটের তুলনায় খুবই কম।
আর এদিকে সব ছোট বাছুর গরু দেখেন। এই যে এই ব্যাপারী সাহেব ভালো আছেন? বাছুর গিলা এবার কেমন দাম?
দাম কনা নে, দাম কনা, দাম কই নে, 7 দাম চেয়ে নে তো
কম, 50-60 চাইতেছেন না? আমি চান নাই, তাহলে কেমন হইব?
গাক নেই ভাই, গাক নেই নে ভাই,
আনছেন কয়টা আজকে?
9-10টা আছে।
9-10টা। বেচা কিনে দু একটা করছেন, একটাও না? তাহলে হইব কেমনে?
গাক কো মাছ না ভাই।
আপনি এটা পালেন না? কত দাম চাইতেছেন? 1,62,000 না? কাস্টমারে কত কইল? কয়ছে না? না দাচ্ছে না বড়?
4 দাঁত।
হ্যাঁ, তোর বয়স হয়েছে তো ভালোই। এই কোন জায়গার গরু এটা? কোন এলাকার? ঈশ্বরকান্দি না? এটা কত দাম চাইতেছেন? 280 না? লাস্ট একবারে। হ্যাঁ, গরু তো বড়, অনেক বড়। এরাই কোনটা নেবার যেতেছে? এই লালটা না?
এ জোড়া
জোড়া কত করে দিচ্ছেন?
3 লাখ করে দিচ্ছি।
3 লাখ। কত কইছে?
ধরো 2 লাখ 30।
এপাশে তিনটা গরু এক সাইজের গরু দেখেন, অনেক বড় বড় গরু আছে। এই যে তিনটা গরু, তিনটা গরু মোটামুটি বড়, অস্ট্রেলিয়ান গরু। এই ভালো আছেন? কেমন দু একটা বেচা কিনে হয়েছে আজকে?
হ্যাঁ, আল্লাহ দিলে দুইটা বেচ।
বেচছেন না? ওই যে কালা গরুটা কেমন দাম চাইতেছেন আজকে?
কালারের দাম 1,75,000 দাম।
1,75,000। এটা তো ভালো দেখা যায়, স্বাস্থ্য মাস্ত ভালো।
550,
1,55,000। আর ওইটা সাদাটা
আর ওইটা যে 1,45,000।
1,45,000 না? তাহলে বেচছেন দুইটা না তিনটা? হ্যাঁ, 1,25,000 না? দাঁতে কয়টা কবে? দুইটা। এগুলোটা 1,25,000 টাকা দাম চাইতেছে। আর এগুলোটা মনে হয় দাম দর হইতেছে 1,10,000। ভালোই হয়েছে গরুটা।
আমি যে
এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখেন ছাগলের হাট। আর ছাগল হাটটা সকালের দিকে জমে, এখন যেহেতু একটু বিকাল বিকাল হয়ে গেছে, বেচা কিনি কম। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই এটা কি খাসি ছাগল না?
খাসি খাসি
এটা কেমন দাম চাইতেছেন আজকে?
যা চাইতে আছি 17,000।
17,000। এটা দাঁতছে না বড়?
হ্যাঁ, দাঁতে।
দাঁতে। আর এটা এটা এই যে এটা একই দাম না? ওইটাও দাঁতছে। হ্যাঁ। কয়টা আনছেন, কয়টা বেচছেন? বেচা কিনা হয়েছে তো একটা?
হ্যাঁ, হয়েছে 5টা।
5টা বেচছেন না? আনছেন কয়টা তাহলে? 5 10-12টা আনছেন। বন্ধুরা, আমরা একটু আপনাদেরকে গরু হাটের পর ছাগল হাটের দেখানোর পর আসলে হাটে পশু পাখির হাটটা দেখাবো। আপনারা যারা কবুতর বা মুরগির বাচ্চা, হাঁস, পাখি এগুলো কিনতে চান তারা এই হাটে অবশ্যই আসবেন। আর পশু পাখির হাটটি গরু ছাগলের মতোই সকাল থেকে শুরু হয়ে একদম বিকাল পর্যন্ত 5টা পর্যন্ত চলে, সন্ধ্যা পর্যন্ত চলে মোট কথা। কি মুরগির বাচ্চা এগুলা?
পাউমি মিশরি।
পাউমি মিশরি না? পিস কত বেচতেছেন আজকে?
40 টাকা পিস।
40 টাকা পিস না? আর এই যে এটা?
30 টাকা পিস, 200 টাকা পিস।
এটা বন্ধুরা এগুলা হাঁস দেখেন, এই যে একটা সাদা হাঁস আছে। ভালো আছেন ভাই? ওই যে সাদা হাঁসটা কত দাম? চীনা হাঁস কত? 1800 না? ওজনে না? এইগুলো কি বলে গো?
টার্কি।
টার্কি মুরগি। এগুলো পিস কত করে বেচো?
পিস না কেজি।
কেজি কত করে?
550 টাকা।
একটাই কতটুকু ওজন হয়?
2 কেজি বা 2.5 কেজি।
তাই না? কতদিন বয়স হয়েছে এগুলোর? পাখির জোড়া গেলে কত করে করবো? 600 টাকা না? 1200 না? কি কবুতর জাত এগুলা কি? সবই হোমো না? হ্যাঁ। বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। লাস্টে টিয়া পাখির ভিডিওটি দেখে আজকের মতো আমি বিদায় নিব। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এই পাখিটা কথা কয়নি গো?